নতুন করে দেশ স্বাধীন হয়েছে, নেতা হয়েছি, 95 লাখ হয়েছে, 1 কোটি হইতে আরো কিছু টাকা লাগবে। 20,000 করিয়া 1 কোটি বানালাম। তারপর যাই আমেরিকা দাঁড়িয়ে জায়গা কিনছি, আমেরিকা বাড়ি ঘর করবো। মাইর খালি খামেতে কি হয়েছে, কোনো সমস্যা নাই। আও খালি বিচার লইয়া কালু নেতা, এই জন্য মাইসা আমারে কালু নেতা কয়, হাটে কয়, কামে কাজে কয়।
মোবাইলটা তো নিলাম। এই হালিমা দেখা তো, তোর মোবাইল কিনছি না আমি?
কিছু ক। হ্যাঁ কিনছো।
আমার তো কয় টাকা নিছিস?
কত? কত? 10-12 হাজার।
15,660 টাকা নিছিস।
হ্যাঁ নিছি।
তাহলে মোবাইল নষ্ট কে?
নষ্ট হয়ে আমি কেমনে কম?
হ্যাঁ কেমনে কো মানে মোবাইল আমি ফোন দিয়েছি, মোবাইল কয় নষ্ট, মোবাইলে নিজে মোবাইলে কয় নষ্ট, মোবাইলে কয় মোবাইলে নিজেরা নিজে মোবাইল নষ্ট করছে।
আমি কেমনে কম? নষ্ট কয় হন। মোবাইলে কেমন নষ্ট কয়? আমি তোর ইলেকট্রিক মাল বেচছি, ঠিক আছে, তো বেচছি এখন একবারে হন জেল কিনছিস তুই কিনা, তুই দেখালিস না মোবাইল চলছে, তা আমি জানো তুই ঘরে নষ্ট করে যে আমার কস।
হ্যাঁ ইলিশটা মাকে আমার দিছুত কে? ক। হ্যাঁ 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 এই কথা কইছিস না?
হ্যাঁ
আমি কালো নেতা তার যেমন যে বিচার দিব তোর নামে, তোর নামে নালিশ দিমু, তোর নামে নালিশ দিমু।
কারণ তুই বিচার দিবি। হ্যাঁ যা দিস, কারণ কি করবো, কি হতো কারণ তাই
গায়ে আসছিস না, গায়ে দিছিস না, তোর সবাই বিচার দিতেছে। খারাপ এখন বিচার দিতে যাইতেছে তারা।
দিবনি বিচার দিবনি
হালিম সর, বালিশ না হালিম সর, সর।
যা তুই কারণ কি করে
নেতা তার বিচার দিতে কালু করে কালু নেতা। আসসালামু আলাইকুম নেতা কালু মামা।
ওয়ালাইকুম আসসালাম। কি ফয়সাল না?
এটা হ্যাঁ, এটা বিচার লইছিলাম।
বিচার কিসের?
হ্যাঁ আমার এই হালিমে আছে না, হালিমে চেনে না, ওই যে সালাম আমার পোলা বেদব পানি চরণ বেদব, আমার নষ্ট একটা মোবাইল দিচ্ছে।
ওই সালামের পোলা বেয়াদব।
ঈদ না কি কয় কইতারি না, 15,660 টাকা নিচ্ছে, বুঝছেন?
এই মোবাইল দাম আছে আর 5,000 টাকা।
এই মোবাইল নষ্ট, 5,000 টাকা দাম আছে। এ কইতে না আমার তো বাটপারি কইরা নিচে আমার মোবাইল ফোন দিয়ে দেখি মোবাইলটা নষ্ট দিচ্ছে। আপনার কাছে বিচারটা লয়ে আইছি, আপনার বিচারটা করে দিবেন।
শোন,
হুম
আমার এলাকায় বিগত 3 মাস ধরিয়া কোনো বৈষম্য আমি রাখবো না।
হ্যাঁ হ্যাঁ
আর এই সব ছাড়াই মাড়াই করিয়া আমার এলাকা পুরা পরিষ্কার, আমি পরিষ্কার চাই।
পরিষ্কার
কোনো গ্যামজাম ফ্যাসাদ যারা আমি ফাইজামি আমি সব দেখতে চাই না।
চাই না।
তবে একটা কথা,
হ্যাঁ কোন
2,000 টাকা আছে
2000 টাকা?
তোর এই মোবাইলের দাম কত? 16,000 নিছে না, ওর থেকে 20,000 টাকা আদায় করে দিন।
হ্যাঁ
20,000।
20,000 আদা করে দিবেন তো?
ওই আমি কি কালু নিতে এমনি হয়েছি? এমনি হয়েছি?
হ্যাঁ, ওর থেকে 20,000 টাকা আদায় করুম। 2,000 টাকা আছে তোর?
2000 টাকা তো মনে হয় আছে, কিন্তু আমার 20,000 টাকা দেওয়ান লাগবে, মোবাইল আমার লাগবো না, 20,000 টাকা দেওয়ান লাগবো আমারে।
আছে। আর এবারে তুই কস তোরা 20,000 টাকা আদায় করে দিম। ধরে ফোন ল আর 2,000 টাকা দে। তবে টাকাটা এনে আইতিস, ঘুরে আইয়া এনে আইতিস।
মনে আছে তুমি?
হ্যাঁ
ঠিক আছে, টাকাটা রাখি। এই পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম। জায়গা আমি ইয়াটা দেখেন আর টাকাটাও আমার দেখেন, বুঝছেন?
ওয়ালাইকুম সালাম, যা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, জায়গার মানুষ ওই মোবাইল টোবাইল লইয়া কোনো সমস্যা হয় না, সব ঠিক করে দিব। মানে সালামের পোলাটা এত বেয়াদব, আর নলি বলে আজকে ছুটে হালাবো। কখন দিছি খবর, এখন তুই আমার কাছে আমার কোনো খবর নাই। ওর এত বড় আসপর্দা, আমি কালু নেতা এমনি হই নাই, দর্শক আমারে বানাইছে। এত বড় সাহস।
আসসালামু কাকা, আপনি আমার ডাক ডাক দিছেন?
ওয়ালাইকুম সালাম। এত লেট কা?
ওই হয়ে গেছিল একটু, মানে ঝামেলা মনে আসছিল তো রাস্তায়।
ওই যে ফয়সাল আছে না, রাজ্জাকের পোলা, তোর কাছে ফোন বেচছিলি?
হ্যাঁ। না।
হ্যাঁ, তুই তো ফোন বেচলি বলে 16,660 টাকা।
না। হ্যাঁ বেচছি, ওই যে একটা মোবাইল আসছিল আনছিলাম একজনের থেকে, তোমাকে বেচে বেচে আরিছি, ভালোই তো মোবাইল ভালোই চলছে।
ওই মোবাইলের দাম নেই 5,000 টাকা। তুই ওই মোবাইলটা কেমনে দিলি ক? এই আমার এলাকায় কোনো বৈষম্য চলবো না হালিম, ভালোই ভালো কয়ে দেয় একটা জিনিস বেচবি সুন্দর করিয়া।
কয় তো তা দেখে দাম জিগে গেল।
এখন ওই মোবাইলের তোর নামে মামলা হইব, তোরে ফাঁসাইব, দরকারটা কি আমি চাই না। আর জানোস তো আমি নেতা হয়েছি 2 টাকা খাওয়ার লেগাটা, আমি চাই এলাকার সুস্থ একটা সমাধান দিতে।
আরে কাকা আমি তোর মোবাইল এত ব্যস্ত নয়, কইছে দাম কত? না আমি কইছি কত, তুই কত কবি? হয় বেশি না, ওই কয় দাম ইয়া করছে, আমার দোষ।
এখন ওই মোবাইল তোর 40,000 টাকা তোর জরিমানা করা হবে। তুই
কাকা না কাকা করেন না, গরিব মানুষ আমরা।
হ্যাঁ, আমি তো গরিবের দরদি দেখেই তো আমি এক টাকা আমি খাই ক।
না।
হ্যাঁ, আমি টাকা কোনো খাইও না, আর আমি টাকার হয়ে দাঁড় দাঁড় আমি চাই তোরা ভালো থাক।
হ্যাঁ।
40,000 টাকা তোর জরিমানা আদায় হইব। এখন মনে করো একটা কাম করা যায়, আছে হাজার পাঁচেক টাকা আছে তো নেই।
হাজার হইব তো না কাকা, হইব 2-3 4,000 টাকা।
যদি 1000-5 টাকা দেস তাইলে আমি ওই বোঝস না আমার উপরে যারা এবারে খাওয়া টাওয়াইয়া পরে আমি মিলমিশটা করে দিব। আছে হইব?
হাজার পাঁচ না হইলো 4 কাছে।
আচ্ছা দে ওই টাকাটা, ওই যে পিস দিয়ে আমার ওই যে অনেক তুই যাইস, টেনশন করিস না, তোর এক টাকাও দেওয়া লাগবো না। ওই 16,600 ওইটাই তোর দিবি, আর বেশি আর না।
আচ্ছা ঝামেলা যেন না হয় কাকা, ঝামেলা তো কিছু না বাড়ে দিয়ে গেলাম।
হ্যাঁ না না, এই কালু মাথা থাকতে তোর কোনো সমস্যা নাই, ঝামেলা নাই, যা।
আচ্ছা ওই যেন আমাদের না হয়ে যায় আবার টেটে না করে দেবো।
হ্যাঁ হ্যাঁ যা, ঠিক আছে যা।
হ্যাঁ।
কি নেতা হইলাম, টাকা আমি খাই না, টাকা আমারে খায়, আমি কি টাকা রে খাই? কি একটা আমার মাসে কালু নেতা বানাইছে। আমার এটা আসল ঘর, আসল না আসল পাইতে দিছি, টাকা আইতে আছে আইতে আছে আইতে আছে, সমস্যা নাই।
এ সামনে খারাপ হন।
কি হয়েছে?
তুই যে ওই জায়গায় যে রাস্তার লগে জায়গাটা যে আমার লোক কাম করতেছিল, তুই কাম করতে দেস নাই কেন?
হ্যাঁ, কারণ ওটা আমার চাচার জমি, চাচার জমি,
হ্যাঁ, ওটা তো চাষের জমি, তো ওটা হলো আমার ভাইয়ের জমি।
ওটা আমার চাচার জমি, আমারে দিছে আমার চাচা, আমারে দিছে।
তো হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার তোর না, তোর হলো আমার জায়গার পিছনে জায়গা।
আরে ওটা আমারে দিছে।
তুই বাড়াবাড়ি করিস না সাহস।
ওনে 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 আমার গাছ আছে, বাড়াবাড়ি করবেন না।
হ্যাঁ
ওনে আমার গাছ আছে, কেন আপনি আমার গাছ কাটবেন?
হ্যাঁ, আমার জায়গার ভিতরে যেটা পড়বো আমি ওইটাই করবো।
চাচা জমিটা আমারে দিছে,
আমি ঘর উঠাবো।
ওটা আমার জায়গার ভিতর আমার গাছটা, আমার জায়গার ভিতর আমার গাছটা।
হুম, না,
তুমি ভাই বেশি বাড়াবাড়ি করো না, তুমি খবর আছে।
আর তুই যদি এটা লয়ে বেশি বাড়াবাড়ি তাহলে আমি কিন্তু কালু নেতার কাছে বিচার দেবো।
তুমি বাড়াবাড়ি, আমি কাজ করতে দিব না ওই জায়গায়। এই কালু কেডা? কালু 14 গোষ্ঠী আমি চিনি না।
হ্যাঁ, আচ্ছা যা যা, আচ্ছা যা।
তুমি আমরা কালুর বড় আমি খালু, কালুর বড় আমি খালু, ঠিক আছে? জমিন আমি তোমার কিছু করতে দিব না।
সালাম আলাইকুম কালু ভাই,
ওয়ালাইকুম আসসালাম। সুজন না?
কি অবস্থা, কেমন আছেন?
বহ বহ বহ।
আর কি বম ভাই, ওই যে সামনে চেনেন না,
হ্যাঁ এটা কোন শাওন?
ওই যে, হ্যাঁ
আলাদা বাড়ির ওই যে ইয়া সালুর পোলা, ওটা তো বেয়াদব।
হ্যাঁ, বেয়াদব মানে রাস্তার পাশে আমার জায়গা আমি কিনা লইছি, আর চাচার জায়গা আমি কিনা লইছি দেয়া দেয়া।
হ্যাঁ
আর আমি বাড়ি ঘর উঠাবো, আমার উড়াইতে দেয় না, আমার লোক মুখ মাইরা মুইরা খেতে দেয়।
এত এত বড় সাহস ওর।
হ্যাঁ কোন তলায়
মধ্যে কি আমি কালু তো এমনি হইছি? তুমি আমার ভাই, তোমারে ঘর দিব না, ওর এত বড় কলিজা।
আবার কি করে জানেন নি?
কি কয়?
আমি কইলাম যে দেখ আমার এখানে কাম করতে দিস, যদি বাধা দেস তা আমি কালু নেতার কাছে বিচার দেবো। কয় কালু আমার কি করবো, এমনি কয় কালু কি করবো, আরে ডরাই কেডা, ওর কোনো বেল আছে?
হায়, এইভাবে এইভাবে কইছে।
এইভাবে কইছে। হ্যাঁ, আপনার কোনো মূল্যই দিল না, চিন্তা করছেন আবার।
কি করবো বোঝো, এই সমাজের মধ্যে যে বৈষম্যের লেগে আমরা এত কিছু করলাম, আজকে হেই শুরু হয়ে গেছে গা।
ওখানে আমার তো কথা বুঝি না, আমি কি করবো এটা এখন?
তা বুদ্ধি আছে, জানো তো আমি কোনো টাকা পয়সার মধ্যেও নাই, আমি সুস্থ একটা বিচার করি, আমি এলাকার নেতা।
আমার টেহাতে আমি কিনছি জায়গা, আমি বাড়ি উড়ামু, আর ওই ফট করে একবার চাচা জায়গা আমি কিনা লইছি না।
তাইলে আমি ওরে ডাকা মনে, ওরা আমি ডাকাইয়া পরে মনে করো একটা কাম করুম, ওর নামে একটা মামলা দিয়ে দিই, কেমন হয়?
আমি অত শত বুঝি না, আমার জায়গা পাইলে হয়েছে, আমি বাড়ি ঘর উড়ামু, এটাই বাস।
একটা মামলা দিয়ে দিই।
মামলা দিন, আমার তো বাড়ি ঘর ভাঙ্গে নাই।
আরে বলো ধন 306 ধারায় একটা হরদারি মামলা দিয়ে দেবো।